Bro, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
My vlog all please.
You already YouTube now.
Yeah, yeah, yeah.
I know now.
Yes, you yes.
Kuliria.
So finally আমি এখন তারাপীঠ মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর জায়গাটা এত সুন্দর, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে ঘুরতে। দিন হে হ্যালো ফ্রেন্ডস, তো আমি বেরিয়ে গেলাম তারাপীঠ, রামপুরহাট এবং খেলার মাঠ বীরভূম। চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেই ভাগীরথী নদী রাধারঘাট, যেটা আমি পার হচ্ছে এখন ব্রিজের ওপর দিয়ে। সত্যি খুব সুন্দর লাগছে, অসাধারণ। বাসে আমি দুই ঘন্টা জার্নি করার পরে সো ফাইনালি আমি পৌঁছে গেলাম বীরভূম শহর ও গ্রামে। সত্যি কি সুন্দর লাগছে ভিউটা, পরিবেশটা কত সুন্দর দেখো, অ্যামেজিং। সত্যি মনটা কেড়ে নিয়েছিল আমার।
সো ফাইনালি আমি পৌঁছে গেলাম বীরভূমের সেই খুব পরিচিত জায়গা তারাপীঠ। হ্যাঁ, এখান থেকে ঠিক পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগে। তো আমি যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর প্রচণ্ড মেঘলা আকাশ, বৃষ্টির দিন। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি রেনকোটটা পরে নিলাম যেন আমি নিজে ভিজে না যাই। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ভিজতে ভিজতে আমি ঘুরে দেখালাম তোমাদেরকে তারাপীঠ। সো ফাইনালি আমি এখন তারাপীঠ মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর জায়গাটা এত সুন্দর, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে ঘুরতে।
Hey, what's up bro, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
My vlog all please.
You already YouTube now.
Yeah, yeah, yeah.
I know now.
Yes, you yes.
Bulgaria.
So let's go play football.
Okay, okay.
Yeah.
Football, football. Uh,
Today match, today match.
today big, big tournament.
Yes, big tournament.
Rampurhat side.
Birbhum Rampurhat.
Yes.
So তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করি খুব ভালো লাগবে।
If we win,
ধামাকাদার ব্লগ হতে চলেছে। সো আজকে two match, first match, so I am qualify, so semifinal then. So after Twenty nine September go final.
Nine.
Yes, so তোমরা দেখতে থাকো।
সো ফাইনালি খেলার মাঠে পৌঁছে গেছি। তারপরে কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে গেল। মানে খেলা শেষ করে আবারও বাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছ মুখগুলো শুকিয়ে গেছে। সো ওকে, বাই, টাটা।